প্রেস ক্লাবের যে সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় উপস্থিত আমাদের বেলকুচি উপজেলা বেলকুচি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল পর্যায়ের আমাদের যে বেলকুচি প্লাস জেলা থেকে আগত সাংবাদিকবৃন্দ, সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
এই জন্য বললাম যে সাইডে দাঁড়া, শুনবি না কথা।
আমাদের আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ইতিমধ্যেই সমগ্র বাংলাদেশে একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। ঠিক তেমনি একটি রূপ এই বেলকুচি, চৌহালি, এনায়েতপুর এই নির্বাচনী এলাকায় সকল স্তরের সাধারণ জনগণ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সকলেই তারা আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকাকে বিজয় করার লক্ষ্যে তারা মাঠে উৎসবমুখর পরিবেশে কাজ করে যাচ্ছে। আমরা বিগত পাঁচটি বছর এখানে মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সমগ্র বাংলাদেশ যে একটি স্বল্পোন্নত রাষ্ট্র থেকে আমরা ইতিমধ্যে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে সক্ষম হয়েছি এবং সেটা সমগ্র পৃথিবীতে একটি রোল মডেলে রচিত হয়েছে। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আমরা আওয়ামী লীগ দল ইতিমধ্যেই একটি নির্বাচনী ইশতেহার দল দিয়েছে এবং সেখানে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় ইতিমধ্যেই সেটাকে তুলে ধরা হয়েছে দল থেকে। আমি যদি আপনাদেরকে একটু জানাতে চাই যে ইতিমধ্যেই দলীয়ভাবে যেমন দ্রব্যমূল্যের সকল সকলের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়ার যে প্রতিশ্রুতি ইতিমধ্যে দল থেকে সেটা দেওয়া হয়েছে। কর্ম উপযোগী শিক্ষা ও যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করা। আপনারা জানেন যে এখানে দেশ ইতিমধ্যে উন্নত রাষ্ট্রে দৃশ্যমান হয়েছে। আগামীতে কর্মসংস্থান সৃষ্টি করার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ দল সর্বাত্মক প্রচেষ্টা নিয়ে কাজ করে যাচ্ছে। এবং আপনারা জানেন যে এখানে বেলকুচি এবং সিরাজগঞ্জ সদরের উপর একটি প্রাইভেট উদ্যোক্তাদের উদ্যোগে একটি অর্থনৈতিক অঞ্চল, সবচাইতে বড় একটি অর্থনৈতিক অঞ্চল, সেটা নির্মাণের কাজ, সেটা ডেভেলপমেন্টের কাজ চলমান রয়েছে। সেটি হলে এখানে কর্মসংস্থান প্রায় পাঁচ লক্ষ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। সরকার থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করতেছি বিভিন্নভাবে। সেখানে অবকাঠামোগত যে ডেভেলপমেন্ট চাহিদা রয়েছে সেগুলো আমরা পূর্ণ করার জন্য সর্বাত্মক কাজ করে যাচ্ছি। আমরা এখানে আধুনিক প্রযুক্তি নির্ভর স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা, সেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং এখানে লাভজনক কৃষির লক্ষ্যে সমন্বতি সমন্বিত কৃষি ব্যবস্থা এবং যান্ত্রিকীকরণ ও প্রক্রিয়াজাতকরণে বিনিয়োগ বৃদ্ধি। আমরা যাতে এই বাংলাদেশ যাতে আগামীতে আমরা স্বনির্ভর হতে পারি খাদ্যতে, যার কারণে কৃষকদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং এটি অব্যাহত থাকবে। আপনারা জানেন যে নির্বাচনী এলাকা বেলকুচি, চৌহালি এবং এনায়েতপুর, এখানে আমাদের এই চৌহালি উপজেলা গোটা আমাদের রাজশাহী বিভাগের ভিতরে একমাত্র দুর্গম চরাঞ্চল, সেখানে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, প্রয়োজনীয় প্রয়োজন ছিল, চাহিদা ছিল যে আমাদের নদীর ভাঙ্গন থেকে রক্ষা করা, সেটা ইতিমধ্যে বাস্তবায়নের কাজ চলছে এবং এটা দ্রুতই কাজটি সম্পন্ন হবে। আমি আশা করি যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সেখানে একটা খাদ্য গুদাম, সেখানে স্বাস্থ্য সেবার আরো আওতা বৃদ্ধি করা এবং সেখানে থানার যে ডেভেলপমেন্টগুলো সেটা আমরা প্রপার অবকাঠামো করা এবং এখানে প্রশাসনিক ভবন নির্মাণের কাজও দ্রুতই সম্পন্ন করা, এগুলা প্রক্রিয়াধীন আছে এবং এগুলো দ্রুত সম্পন্ন হবে। বেলকুচি আপনারা জানেন যে এখানে ইতিমধ্যেই আমরা যে আমাদের যে প্রতিশ্রুতি ছিল দুই হাজার আঠারো বাংলাদেশ আওয়ামী লীগ দল থেকে, সেখানে দুইটা উপজেলায়, প্রত্যেকটা উপজেলায় আমরা মডেল মসজিদ, এখানে স্টেডিয়াম, সেই সমস্ত কাজগুলা বাস্তবায়নের দিকেই আছে, এগুলো প্রক্রিয়াধীন অবস্থায় আছে। এগুলা কিছু মানে কিছু স্থান স্থান লোকেশন চেঞ্জ হয়েছে। এখানে আমাদের যে মসজিদ, মডেল মসজিদ, সেটার আসলে প্রস্তাব ছিল আল বাহেলা যে এখানে আমান জামে মসজিদ, তার পাশেই আমাদের এখানে আমাদের যে মহিলা কলেজ, যেটি মহিলা ডিগ্রি কলেজ, তার পাশে শ্মশানঘাট, তার পাশেই আসলে আমাদের মসজিদের জায়গাটির প্রস্তাব ছিল। তো আমার কাছে মনে হয়েছে ওই রকম একটি আইসোলেটেড এরিয়াতে সেখানে ইতিমধ্যে একটা সুন্দর একটা মডেল একটি মসজিদ ব্যক্তিগত উদ্যোগে আমাদের মোহাম্মদ আলী সরকার আলহাজ মরহুম তার উদ্যোগেই, মরহুম আলহাজ মোহাম্মদ আলী সরকারের উদ্যোগেই কিন্তু তার স্বপ্নেই একটা সুন্দর একটি মসজিদ সেখানে নির্মাণ ইতিমধ্যে হয়েছে। সেখানে প্রায় সাত থেকে আট হাজার মুসল্লি সেখানে নামাজ পড়ে। তো আমার কাছে মনে হয়েছে যে তার দুইটা প্লট পরেই ওইখানে একটা আইসোলেটেড জায়গাতে আরো আর একটা মডেল মসজিদ যেখানে প্রায় পাঁচ হাজার মুসল্লি নামাজ পড়বে, এটা আমার কাছে মনে হয়েছে যে এটা সঠিক না। যার কারণে ইতিমধ্যেই আমরা এখানে আমাদের নতুন একটা লোকেশন আমরা সিলেক্ট করেছি এবং এখানে কাজ বাস্তবায়ন আছে এবং আমরা আশা করি যে খুব দ্রুত এই মসজিদের কাজ শুরু করে সম্পূর্ণ করা হবে। যে পরিদর্শন করে একটা প্রস্তাব পাঠানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে জানা গিয়েছে যে আসলে কোনো জলাশয় সরকার নিরুৎসাহিত করেছে এবং নিষেধ করেছে যে কোনো জলাশয়ে ভরাট করে কোনো স্টেডিয়াম হবে না, যার কারণে সে জায়গাটিও আমরা পরবর্তীতে স্থান পরিবর্তন করা হয়েছে এবং একটা সবচেয়ে সুন্দর একটি স্থান আমরা অলরেডি প্রস্তাব পাঠিয়েছি, মন্ত্রণালয় থেকে কমিটি এসে ভিজিট করেছে, তো সেটাও কাজটি বাস্তবায়নে আছে। টিটিসি যেটা, এটা আসলে সবচেয়ে বড় একটা আমি মনে করি যে প্রকল্প এই বেলকুচিতে হবে, সেটিও আমাদের বাস্তবায়নের কাজে আছে এবং আমি বিশ্বাস করি যে এগুলো হলে ডেভেলপমেন্টগুলো আরো সহজ হবে এবং আগামীতে যাতে কর্মসংস্থান বৃদ্ধি হয় সে ব্যাপারে আমরা সকলেই কাজ করে যাচ্ছি। সরকার, আওয়ামী লীগ সরকার অত্যন্ত আন্তরিক এ ব্যাপারে, কেননা এটি দেশের জন্য চ্যালেঞ্জ এবং এটাই আমাদের লক্ষ্য।